এবার গ্রামে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল, হাজার টাকা জোড়া হিসাবে দাম রাখা হয়েছে। রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবি সহ গ্রামে বিক্রি হচ্ছে ত্রাণের ত্রিপল। এমনই চিত্র দেখা গেল মালদাহের বৈষ্ণবনগর থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের ছয় ভরিয়া গ্রামে। সরকারি ত্রাণের ত্রিপল বিক্রেতাকে আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের এবং বিক্রেতাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, মালদার মানিকচক ভূতনি এলাকায় যেসব বন্যা ক্ষতিগ্রস্ত পরিবারগুলি দুই থেকে তিনটি ত্রিপল পেয়েছেন, তাদের সেই ত্রিপল বেশি হয়, তারা বিক্রি করে দেয়, তাদেরই কাছ থেকে কিনে এনে গ্রামে বিক্রি করছি।
বল, ভিডিওতে বল, বল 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 মামা, ফাড়ো তো, ফাড়ো, নাহলে পালার চেষ্টা করবে, নাহলে মেরে দেবো।
বলা ভাই, আমার কথা শুন।
তিরপাল কোনখানে পেয়েছিস বল? ওই এত তিরপাল কোনখানে পেয়েছিস?
আরে ভাই আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
বল। হ্যাঁ বল, কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে,
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে, যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ।
অতিবৃষ্টি ও জলাশয় থেকে ছাড়া জলে মালদার একাধিক অঞ্চল বন্যায় প্লাবিত, আর সেই সময় বিক্রি হচ্ছে ত্রাণের ত্রিপল। এই ঘটনায় রীতিমতো শোরগোল ওই এলাকায়।
হ্যাঁ, একটা লোক এসেছিলো, একটা ছেলে, এই তিরপাল সরকারের তিরপাল বেচতে আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, সরকারের তিরপাল।
News Aaj Bangla, Malda.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।